টিউশন পড়িয়ে সরাসরি চলে এসেছিলাম আজ এখানে। হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, তোমাদের সকলকে welcome আরও একটা নতুন ভিডিওতে। আবারও সেই চেনা জায়গা আর অচেনা মানুষের কিছু সমাগম। তবে আজ আর সেই স্টেজের মধ্যে নয়, আজ একদম খোলামেলা সবুজের মাঝে স্বল্প কিছু মানুষের সাথে আনন্দ ভাগ করে নিতে হাজির হয়েছে মাদার সুফেদা ফাউন্ডেশন। সকলকে জানাই রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ তো প্রায় দোরগোড়ায় কণা নাড়ছে, রাত পেরোলেই ঈদ উৎসব। সকলের উৎসব খুব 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 ভালো কাটুক। আর এই ঈদ উৎসব উপলক্ষেই স্বল্প কিছু মানুষের হাতে আজ নতুন বস্ত্র তুলে দেওয়া হবে। হ্যাঁ, স্বল্প কিছু কেন বলছি তারাও জানাচ্ছি। প্রত্যেক বছরের তুলনায় এবার কিন্তু আমরা খুবই স্বল্প মানুষের হাতে এই বস্ত্রগুলো তুলে দিয়েছি। তবে এই স্বল্প পরিমাণের পিছনে একটা বিশাল কারণ রয়েছে। এখনকার সমাজে হয়তো আমরা সকলেই এই যে খেতে পড়তে পাই, বাট আমাদের শরীরের মধ্যে যে কবে কবে একটা ছোট্ট সামান্য রোগ বাসা বাঁধতে বাঁধতে অনেক বড় আকার ধারণ করে তা আমরা নিজেরাই খেয়াল করতে পারি না। তাই আমাদের ফাউন্ডেশন ঠিক করেছে এবার এক ক্যাম্প করবে, যেখানে নানা রকমের ডাক্তারের উপস্থিতি থাকবে আর থাকবে নানা রোগের পরীক্ষা নিরীক্ষা। এই সমস্ত ছাড়াও আমাদের ফাউন্ডেশন আরও নতুন নতুন কাজ করতে চলেছে, যা তোমাদের আমি পরে জানাবো। তো এইখানে আমাদের সকলের প্রিয় শিক্ষক অমিরন চৌধুরী স্যার মহাশয় সেই বিষয় নিয়েই আজ এই মানুষজনদের কিছু বলছিল। হ্যাঁ, সকলের প্রিয় কেন বললাম, তো আমি এনারই স্টুডেন্ট, আবার এনার সাথেই হাত তালে তাল মিলিয়ে কাজ করছি। এ যেন আমাদের কাছে ভীষণ গর্বের। আর স্যারের সমস্ত কথাই যেন আমাদের ভীষণভাবে উৎসাহিত করে জীবনের সামনের দিকে এগিয়ে যেতে। তো প্রত্যেক বছরই তো পুজোর সময়, শীত এবং ঈদ, এই তিনটে উৎসবেই কিন্তু আমাদের ফাউন্ডেশন বেশ কিছু মানুষের হাতে বস্ত্র তুলে দেয়। তো সেই বস্ত্র পেয়ে তাদের ভীষণ একটা আনন্দ যে মুখের মধ্যে ধরা পড়ে, সেই আনন্দটা ভাগ করে নিতেই আমরা প্রত্যেকবারই এই অল্প কিছু আয়োজন করে থাকি। না না, আমাদের ফাউন্ডেশন শুধুমাত্র ওই যে উৎসবের আগে বস্ত্র হাতে তুলে দিয়েই যে দায়িত্ব শেষ তা নয়। আমাদের ফাউন্ডেশন জানো তো বেশ কিছু ছেলেমেয়ের পড়াশোনার দায়িত্ব নিয়েছে। আর যে সমস্ত এলাকায় পড়াশোনার হারটা অনেকটা পিছিয়ে, সেই সমস্ত এলাকায় আমাদের ফাউন্ডেশনের সদস্যরা গিয়ে সেই ছেলে মেয়েদের এবং তার সাথে সাথে অভিভাবক অভিভাবিকাদের পড়াশোনার দায়িত্ব নিয়েছে। তাদেরকেও শিক্ষা দিয়ে শিক্ষিত করে তুলবে আমাদের ফাউন্ডেশন এই বড় একটা দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। তো তোমরা সকলে কিন্তু ভীষণভাবে আশীর্বাদ করো যাতে আমরা এই সমস্ত কাজে সফল হতে পারি আর আরও অনেক ভালো ভালো কাজ করতে পারি।
তো এক এক করে বেশ কিছু মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো। তো সকলকে আরও একবার ঈদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা রইল। সকলের উৎসব খুব ভালো কাটুক। আর এরপরে ছিল সামান্য কিছু খাবার দাবারের ব্যবস্থা। তারপর সেই খাবারগুলো সার্ভ করে দিলেই আমাদের অনুষ্ঠান পর্বটা এইখানেই শেষ। তো দেখা হবে আবার নতুন নতুন কাজের সাথে। আর সমস্ত কাজের আপডেট পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে যাও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আজ আসি, দেখা হবে আবার কাল নতুন কোনো ভিডিওর সাথে। সকলে খুব ভালো থেকো, সকলের উৎসব খুব ভালো কাটুক। টাটা।